Chicken lolipop, seriously chicken lolipop.
Chicken lolipop serious? ও এটা সিরিয়াস ইস, ললিপপ, এই যে ললিপপ, এটাই তো ললিপপ।
ললিপপ কোনটা? ললিপপ এটা
হ্যাঁ ভাই, এটাই তো ললিপপ। চাচারা তো এটাই বুঝেছিলাম। আর এটা হচ্ছে সুইংগাম, আর এটা হইতেছে মনে করেন যে ক্যান্ডি।
ক্যান্ডি, গ্রিন ক্যান্ডি।
হ্যাঁ, নাকটার ভিত্তে যায় একেবারে মনটা রুচিটা আরো বাড়ায় দিতেছে, বুঝছেন?
এটা ডিউটি।
কি ভাই বিষয় রিয়াদ ভাই একটু বলেন তো।
এই খাবারটা ভাই পুরা নাখুদা মসজিদে এরকম কিছু খাবার পাওয়া যায়, যেটা কলকাতা বড় বাজারে।
খাওন বাইরে চিনুম হইলো খাওয়ার পরে, আগে চিনা লাভ নাই। খাওন যদি খারাপ হওয়ার চিনতাম না, আর খাওন ভালো হলেও আপনার চিনুম।
আরে ভাই আপনি এখানে বসেন,
আপনি আমাদের সাথে খাবেন আজকে, আপনাকে নিয়ে আমরা খাবো একসাথে।
হ্যাঁ
হ্যাঁ বসেন।
বসেন বসেন বসেন।
হ্যাঁ, সব আল্লাহর রহমত।
না না, সব আল্লাহর রহমত। বন্ধুরা, আজকে চলে আসছি দ্য কাবাব চিলে, রাজশাহীতে, পদ্মার পাড়ে। বন্ধুরা, আজকে কিন্তু আমি একা না, আজকে আছে সাথে রাফি ভাই, রিয়াদ ভাই, আরো সাথে দুজন গেস্ট। ভাই আগে অর্ডার দিতে হয় নাকি?
ওখানে আমরা আগে যে বসি।
রিয়াদ ভাই সাথে থাকেন, আমরা তো সিঙ্গেল আছি, সমস্যা নাই। রাফি ভাই কোন দিক বসবেন? কোন দিক জায়গা পাইতেছেন না?
না এখানে বুকটা, হ্যাঁ বুক হয়ে গেছে।
সব বুকিং, সব জোড়া জোড়া বুকিং। হ্যাঁ না না কইছি সব জোড়া জোড়া বুকিং, বুঝছেন না?
না না গোটাটাই বুক হয়েছে।
মুরব্বী একটু জায়গা করে দিনছে আমরা রে বই।
জি, আপনারা বসতে পারেন, এখানে তো সিট খালি, এখানে তো সিট না, এখানে বুক নাই না, ওই যার ছাতা যার সে নিয়ে নেবে।
হ্যাঁ সব জায়গায় বুক, বুক নাই। এই যে ছাতা যে আছে নিয়ে যাবে।
হ্যাঁ, যার ছাতা সে নিয়ে নেবে, আপনারা বসতে পারেন।
ভাই আবার মারিয়া পেয়ে গেছে।
60 টাকা বকশিস পাইছি।
60টা বকছিস।
হ্যাঁ,
চাচা মিয়ার বাড়ি কোনে?
আমি থাকি রাজশাহী শিরোল কলোনি, আমার দাদার বাড়ি মুর্শিদাবাদ,
মুর্শিদাবাদ,
মুর্শিদাবাদ ইন্ডিয়া নাকি?
ইন্ডিয়া, নদীর পরে।
ও হ্যাঁ,
আমি ঢাকা অনেকদিন ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ওই তাবলিগি মানুষ তো, ঘুরে ফিরি ঢাকায় কিছুদিন চাকরি করেছি,
ও
হক মাওলা,
হ্যাঁ,
ঢাকায়
উনি হচ্ছে হক মাওলা।
আপনারা দেখে বোঝা গেছে যে আপনি ঢাকা ছিলেন।
এলাকায় থাকি। জি, তো এখন এখানে থাকি, আমি থাকি বর্তমান শিরোল কলোনি।
হ্যাঁ আচ্ছা
উনি বিবাহিত না, উনার বোনের বাসা আছে, উনার একটা ভাই আছে।
আমার বোনের বাড়ি আমি থাকি, আমার নিজের বাড়ি ঘর নাই, জমি জায়গা নাই।
আচ্ছা, যাই হোক, এখন খাবার কোনটা ভালো লাগবে এখানে কোনসে এখানকার?
উনাকে আমি কিন্তু এই জায়গায় সেট করছি।
এগুলা খাবার তো আমিও কোনোদিন খাইনি।
তাই কোনটা খায় বেশি?
না না প্রতিদিনই তো খান, বাচ্চা গেলে খান না, মানে বাঁচেই না এখানে কোনো
না না না, কিছু বাঁচে না,
আচ্ছা
খাবার।
বাঁচেই না, না এখন আর অর্ডার দেওয়া যাবে না।
আমি কই কোনটা, আমি কই শুনেন, কোনটা খায়? ওই যে লম্বা ঠ্যাং কামড়ায় খায় এটা ভালো লাগে নাকি ওই যে যেটা এই,
আলহামদুলিল্লাহ খুবই ভালো। এখানে আপনাকে ঠ্যাং দিবে না, পুড়ায় খায়, পুড়ায় পুড়ায়, এই যে কাবাব আপনাকে পুড়ায়
আরে ওটাই
শুনেন,
দিবে।
চাচারে বুঝাইতেছি, লম্বা ঠ্যাং মানে সে chicken ফ্রাই, মানে যে রান টান এসে, হ্যাঁ লেগ পিস।
কাবাব যেটা, শুনেন,
হ্যাঁ হ্যাঁ
হুম
কাবাব একটা আছে হলো জালি কাবাব, হ্যাঁ, আর শিক কাবাব,
হুম হুম
হ্যাঁ,
যেটা বলে নেটের উপরে গ্রিল, হ্যাঁ হ্যাঁ, নেটের উপরে শিকটা গাঁথা
জালি কাবাবটা হচ্ছে নেটের উপরে, আর শিক কাবাব হচ্ছে
হুম হুম
গাঁথে রাখে।
কষ্টসাধ্য বিষয়,
হুম।
তো আপনারা যদি শিক কাবাব খান,
গোস্তের মধ্যে শিক ঢুকাই দিচ্ছে ভাই।
চাচা কেলা শোনে পড়তাম না, অনেক কোনটা ভালো বেটা খালি দেন।
হ্যাঁ, আগে বিফ খান, বুঝলেন?
অনেক পড়তে গেলে চাচা মেলা সময়, মেলা দূরে তাইছি নাটোর থেকে।
হ্যাঁ, একটা গ্লাস, প্লাস্টিক গ্লাসে
ললিপপটা কি?
হ্যাঁ ললিপপ গেলাসে বানাই দিছে
ওটা ললিপপটা বানিয়ে দিচ্ছে। হ্যাঁ, আর
আল্লাহ, এই কি ললিপপ এটা? BBQ lolipop.
তাহলে তো অসুবিধা।
ভাই।
এই যে ভালো আছেন ভাই?
ভাই। ভালো আছেন না?
ভাইরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর।
কাছের ভাই আমার।
না না ঠিক আছে, আমাদেরও কাছের ভাই, আপনার যেমন কাছের ভাই আমারও কাছের ভাই।
তাই বসেন, কাছের ভাই, তাহলে বসেন ভাই ব্রাদার।
হ্যাঁ ঠিক আছে।
জি ভাই,
বসে থাকতে থাকতে গালে হাত দিয়ে পড়ছেন এই খাবার।
চিন্তিত আমার এতজন গেস্ট আসছে, তাদেরকে খাবার যেটা আসছে জানি না কেমন হবে, তবে আমি যতটুকু এক্সপেক্ট করছি মানসম্মত হবে রাজশাহীর মধ্যে, কারণ ডেকোরেশন যারা এত ভালো করতে পারে তাদের খাবারের মান কখনোই খারাপ হবে না।
আমাদের সাথে নতুন যুগ হলে যে আমার একটা ভাই রনি, খুবই কাছের পরিচিত ভাইয়ের পরিচয়টা তো জানলাম না, নাম?
রনি, আমার নাম আকাশ। আকাশ, আকাশে বাতাসে
আকাশ ভাই, যে আকাশে বাতাসে উড়ে বেড়ায়। <laughs> যাক ভাই, টোকন নাম্বার 38, ঠিক আছে। অপেক্ষা করতে করতে খালি টোকন আইতেছে 40, 42, 36, কিন্তু 38 আর আইতেছে না। ঘটনাটা কি?
কারণ একটাই, স্পেশাল ভাবে কিছু একটা আসছে
স্পেশাল যারা কি আর যা এটাই দেখো আজকে।
ইনশাআল্লাহ। এখানে আসতে
ভাই আইছে 38 নাম্বার, বাহ, thank you ভাইয়া নিয়ে আসার জন্যে। ইস ইস ইস, খাবার ইস, ললিপপ, এই যে ললিপপ, এটাই তো ললিপপ।
ললিপপ কোনটা? ললিপপ এটা ও হাত
হ্যাঁ ভাই, এটাই তো ললিপপ। চাচারা তো এটাই বুঝেছিলাম। আর এটা হচ্ছে সুইংগাম, আর এটা হইতেছে মনে করেন যে ক্যান্ডি।
ক্যান্ডি, টিন ক্যান্ডি,
হ্যাঁ এই যে দেখেন হারিয়ালি।
হারিয়ালি, এটা হারিয়ালি যত সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
এটা ও হারারি, এটা হারারি, হারারি, হ্যাঁ হারারি কাবাব।
হারারি না, হারারি কাবাব। ভাই নতুন সব নাম শুনতাছি বুঝছেন।
না, কাবাবের টেস্টটাও আশা করছি ভালো
হ্যাঁ
আপনি তো সব নাম জানেন তাহলে।
ইনশাআল্লাহ। এক মিনিট, এই রেস্টুরেন্টের যিনি মালিক শাওন ভাই, উনি কিন্তু এগুলো আর কি সবকিছু চুজ করে দিয়েছে।
হুম, তাই না?
না হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু আগে, আচ্ছা হ্যাঁ আগে খায় নেন
চিনুম হইলো খাওয়ার পরে, আগে চিনা লাভ নাই। খাওন যদি খারাপ হওয়ারে চিনতাম না, আর খাওন ভালো হলে আপনার চিনুম।
আরে ভাই ইনশাআল্লাহ।
অবশ্যই, আগে টেস্ট করে
কথা বুঝছেন?
ভাই পরোটা কই আমাদের?
নেন। হ্যাঁ পরে।
আপনি এখানে বসেন,
আপনি আমাদের সাথে খাবেন আজকে, আপনাকে নিয়ে আমরা খাবো একসাথে।
হ্যাঁ
হ্যাঁ বসেন।
বসেন বসেন বসেন।
হ্যাঁ, সব আল্লাহর রহমত।
না না, সব আল্লাহর রহমত।
করেছে যে আমাদেরকে আল্লাহ তাআলা একত্রিত করেছে।
এই যে
যাক, চাচা এখানে জব করে, চাচাকে আমরা আজকে একসাথে নিয়ে খাবো।
খানা
চাচার বাসা তো ইন্ডিয়াতে কোথায় বলছেন?
মুর্শিদাবাদ
মুর্শিদাবাদ,
মুর্শিদাবাদের লোক
আমার দাদার বাড়ি।
দাদার বাড়ি। ঠিক আছে, দাদার মানে মানে আপনার বাড়ি, ঠিক আছে।
ভাই।
আমি যখন ক্লাস 3 ছাত্র তখন এসেছিলাম।
বিষয় হচ্ছে হাত দিয়ে তুলে খেতে হবে, বিশেষ মানে আমরা তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, হাত দিয়ে তুলেই খাবো। চাচা আপনি শুরু করেন আগে, আপনাকে দিয়ে শুরু করব।
হ্যাঁ, ইচ্ছা করলে কাঁটা চামচ দিয়েও খাওয়া যায়।
না না, কাঁটা চামচ দিয়ে খাইতে হবে না, আমরা বাঙালি, আমরা
না না না, এটা কাঁটা চামচ দিয়ে খাওয়া যায়।
হ্যাঁ, বাঙালি ভাত দিয়ে খাওয়া ভালো।
হাত দিয়ে খামো। হ্যাঁ হ্যাঁ,
Chicken lolipop, seriously chicken lolipop,
chicken lolipop. serious? ও এটা সিরিয়াস chicken lolipop অবশ্যই খেয়ে দেখবো, খাওয়ার পরে দেখবো কেমন হয়। বিসমিল্লাহ।
chicken lolipop kebab, kebab.
চেহারা না খাইতেছি, অথচ আমি না, অবশ্য রাফি ভাই খাওয়াচ্ছে আজকে। তো যাই হোক, খাবারটা কিন্তু খাওয়ার পরে এক কথায় অসাধারণ বুঝতেছি যেটা।
মাশাআল্লাহ,
ভাই কইয়া বোঝা যেতাম না, খুব সুন্দর।
ভাই ভাই বসেন, বসেন।
ঠিক আছে, খাওয়ার সময় এত ডিস্টার্ব করবো না, সবাই মিলে খাবো তো।
সুন্দর।
আমি খাইতেছি, হেলা ডিস্টার্ব হইতেছে। রফি ভাই কি খবর এবার কন আপনার রাজশাহীর?
হুম ভাই, কাবাব খেয়েছি এর আগে, তবে মাশাআল্লাহ এটাও ভালো,
ভাইয়া
ভালো হারারিটা ভালো। আমি ললিপপটা এখনো
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো ভাই।
এই যে আমাদের স্পেশাল গেস্ট হিসেবে আজকে থাকছে আমাদের দাদা, ওনাকে সাথে বসা নিলাম আজকে।
ইন্ডিয়ান
ইন্ডিয়ান, এই যে পাগড়ি বানছে সেই,
বর্ডার ফ্রি হলে আপনাদেরকে বেড়াতে নিয়ে যেতাম।
দরকার নাই ভাই।
তাই বর্ডার ফিরে না।
হ্যাঁ
ছাত্র জীবনে কত বন্ধুকে নিয়ে গেছি, চল মুর্শিদাবাদ বেড়াইতে।
হুম হুম হুম
তখন দাদা দাদি নানা নানি
ভাই কি অবস্থা?
এই তো ভাই ভালো।
ছিল,
ও হ্যাঁ
ভাই কিন্তু অনেক স্মার্ট, দেখেন কাটিন কুটিন কিন্তু সেই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, খান। দেখেন আমরা খাবারটা পরিবেশন হচ্ছে, তো খাওয়াটা খাই। তো যেহেতু খাওয়ার সময় একটু ডিস্টার্বই হয়, তারপরে একটু এনজয় করলাম, সবাই মিলে উপভোগ করলাম।
পরোটাটা ভালোই ভাই, এটা
হ্যাঁ, পরোটাটা ভালো
পরোটা ভালো না, না বোঝা যাচ্ছে পরোটা ভালো।
একটু ঝুরঝুরে টাইপের, মাশাআল্লাহ ভালোই লাগছে। লেয়ারগুলো অনেক দিয়ে করছে, তেলও কম, মানে এটা ঘি দিয়ে ভাজা হয়েছে আর কি।
তেল কম,
ঘি দিয়ে না?
ঘি দিয়ে ভাজা হয়েছে, এটা কোনো তেল ব্যবহার করা নেই, ঘি দিয়ে ভাজা হয়েছে।
প্লেটটা মনে হচ্ছে বাইরের প্লেট, ইন্ডিয়ান প্লেট নাকি?
হ্যাঁ
সম্ভবত ইন্ডিয়া।
হ্যাঁ ইন্ডিয়ান প্লেটই মনে হচ্ছে।
সম্ভবত।
এগুলো সব ঢাকা থেকে আনলো কদিন আগে।
ইন্ডিয়ান প্লেটই হবে এটা। ভাই গন্ধটা নাকটার ভিতরে যায় একেবারে মনটা রুচিটা আরো বাড়ায় দিতেছে, বুঝছেন?
এটা ভাই বিষয়টা হচ্ছে যে কি,
কি ভাই বিষয় রিয়াদ ভাই একটু বলেন তো।
এই খাবারটা ভাই পুরা নাখুদা মসজিদে এরকম কিছু খাবার পাওয়া যায় যেটা কলকাতা বড় বাজারে। তো
কলকাতা বড় বাজারে এই খাবারটা আপনি পাচ্ছেন
নাখুদা মসজিদের আসলে ওই জায়গাতে এই খাবারগুলো আসলে অনেক ফেমাস।
হুম
মাশাআল্লাহ।
তো আমি আসলে যেহেতু 2019 সালে লাস্ট গেছি, অনেকদিন যাইনি, তো এতদিন পরে এখন ওই একটা ফিল পাচ্ছি।
ডেকোরেশনটা মাশাআল্লাহ। হুম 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 যাক আলহামদুলিল্লাহ।
তবে একটাই সমস্যা কি, আমাদের খাবারটা একটু লেট করছে,
হুম হুম
না আসলে এখানে আপনার একদম ফ্রেশ খাবারটা দেওয়া হচ্ছে তো।
এছাড়া কোনো কমপ্লেন নাই আসলে।
হুম
তবে খাবার ফ্রেশ, মান গুণগত মান,
হ্যাঁ আপনার মানে রেডিমেড তো ছিল না ভাই,
হুম
হ্যাঁ
ওরা বানায় তারপরে দিল,
হ্যাঁ হ্যাঁ,
বানাই দিছে,
আপনি অর্ডার করার পরে খাবারটা আসছে, এটার জন্য একটু আপনাকে সময় দিতে হবে।
হ্যাঁ এটাই। তবে যদি আপনারা কেউ আসেন একটু সময় নিয়ে আসবেন, তবে খাবারটা
হুম হুম হুম
হুম
ফ্রেশ পাবেন।
মানে আপনার বানাতেই থাকছে, আপনি যাচ্ছেন খাচ্ছেন, এরকম কোনো সিস্টেম এখানে নাই।
ভাই একদম গরম গরম বুঝতেছেন না মানে?
ঘিয়ের পরোটা কেমন লাগছে ভাই?
হুম হুম ঘিয়ের পর
আগে একটা রাজা নাকি এক মণ ঘি একটা পরোটা ভেজে খেত।
ভাই একটা ম্যাজিক দেখবেন,
নবাব সিরাজদৌল্লা,
কেমন?
এই ঘিয়ের ফলটা একটা আমি একটা মানে গুড়াটা আমি একবারই খাম, দেখবেন?
খান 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 খান।
নবাব সিরাজদৌল্লারই এটা বৈশিষ্ট্য।
এবার আমি একটা কথা বলি, আসলে এটা পরোটার 4 ভাগের 1 ভাগ ছিল, একটা গোটা খান নাই।
হুম
আসেন না, শেষ করে ফেললেন।
না না, আরে আপনারা খুঁজে বেড়াইতেছি, খাবার নিয়ে কথা বলবো তো এখন আপনার সাথে। যাই হোক, শাওন ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনাদের ইয়াটা কোথায়, এটা জায়গাটা একটু বলবেন?
শিমলা সিএনবির মোড় পার হয়ে রিভার ব্রিজের সামনে।
শিমলা মানে না, নতুনভাবে শুরু করছেন এটা না আপনাদের?
জি জি,
সেই স্পেস এবং জায়গাটা খুবই নাইস প্লেস, হ্যাঁ, খুবই সুন্দর জায়গা। আর আপনাদের এখানে যে আমরা যে খাবারটা খাইলাম, এখানে যে chicken lolipop যেটা, কোনটা খাইলাম জানি, Barbecue lolipop, একদম ভাই, মানে কি বলুম ভাই, এটা চাবাই খাইছি এক কথায়।
barbecue lollipop.
যাই হোক, যারা আসবে তারাও যাতে আমাদের মতো খাইতে পারে।
Thank you so much,
আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা পরিবেশ তৈরি করার জন্যে।
thank you so much, thank you ভাইয়া। আবার
আর একটু যারা আসবে একটু প্রাইসটা রিজনেবল প্রাইস।
আপন ভাই, সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এই যে এটা, আমিও তো খেয়েছি, আমাকে বাদ দিয়েন না।
হ্যাঁ হ্যাঁ ভাই, যাই, না না আপনাকে বাদ দিব না, আসলে চয়েসের উপর প্রত্যেক
এই যে এটা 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 হারিয়ালি কাবাবটা, মাশাআল্লাহ।
ভাইদের আমরা তো তিনটা চারটা আইটেম খাইছি, আপনাদের তিনটা, এক একটা আইটেমের থেকে এক একটা আইটেম মানে best।
জি জি জি, thank you so much ভাই, আবার আসবেন।
ওকে, ঠিক আছে।